এই মোদী সরকারের চক্রান্ত বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই ইস্কন এটি হলো ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি ছায়া সংগঠন। এর মাধ্যমে বাংলাদেশকে তারা পায়তারা করার চেষ্টা করছে, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, ধর্মযুদ্ধ বাঁধিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের এবং আমাদের যে পরাজিত শক্তি আছে তাদেরকে নিয়ে বাংলাদেশে একটা হোলি খেলার পায়তারা করছে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আজ আমরা বিক্ষুব্ধ এবং ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা জানি আমাদের গাজীপুরের সম্মানিত একজন ইমাম ও খতিবকে ইস্কন নামক একটি সংগঠনের সদস্যরা তাকে অপহরণ করে নির্যাতন করেছে এবং গাজীপুরে আমাদের এক মাদ্রাসা ছাত্রীর ছোট্ট বোনকে অপহরণ করে তুলে নিয়ে দিনের পর দিন তারা গণধর্ষণ করেছে। আমরা এখনো পর্যন্ত তার কোনো বিচার পাই নাই এবং আমরা দেখেছি এই বিচারের দাবিতে প্রশাসনের দ্বারস্থ হবার পরেও এখনো পর্যন্ত প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? ইস্কন, ইস্কন কি? এটি একটি আন্তর্জাতিক সংস্থা, International Society for Krishna Consciousness, অর্থাৎ একটি আন্তর্জাতিক হিন্দুদের ভাবধর্মী সংস্থা এটি। এটি আমাদের বাংলাদেশের হিন্দুদের কোনো সংস্থা নয়। বাংলাদেশের সাধারণ হিন্দুরা আমাদের শত্রু নয়। বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একই সমাজে আমরা বসবাস করছি। হিন্দুদের দোকান থেকে মুসলমানরা কেনাকাটা করছে, মুসলমানদের টিউবওয়েল থেকে হিন্দুরা পানি নিচ্ছে, একই সাথে আমরা মিলেমিশে এখানে বসবাস করছি, কোনো সংঘাত নাই, ঠিক কিনা? কিন্তু ইস্কন এটি হচ্ছে ভারতের মোদী সরকারের একটা এজেন্ডা। এই মোদী সরকারের চক্রান্ত বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই ইস্কন এটি হলো ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি ছায়া সংগঠন। এর মাধ্যমে বাংলাদেশকে তারা পায়তারা করার চেষ্টা করছে, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, ধর্মযুদ্ধ বাঁধিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের এবং আমাদের যে পরাজিত শক্তি আছে তাদেরকে নিয়ে বাংলাদেশে একটা হোলি খেলার পায়তারা করছে, ঠিক কিনা? বন্ধুগণ, কোনোভাবে এই চক্রান্তে পা দেওয়া চলবে না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে সচেতন হতে হবে। আমি আমার হিন্দু দাদা দিদিদেরকে বলবো, পাঁচই অগাস্টের পরে আপনাদের সেই পূজাগুলোতে, বিভিন্ন ধর্মীয় সংস্কৃতিতে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এদেশের আলেম ওলামা ইমাম পরিষদ সহ সকল ইসলামী সংগঠন আপনাদেরকে নিরাপত্তা দিয়েছিল, ঠিক কিনা?
গলাচিপার হিন্দু ভাই বোনদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছিল। আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কিন্তু ইস্কন আপনাদেরও শত্রু, আমাদেরও শত্রু। ইস্কনের বিরুদ্ধে আপনাদেরকে সবার আগে মুখ খুলতে হবে। ইস্কন যদি বাংলাদেশে এভাবে অপকর্ম করার চেষ্টা করে, এর মাধ্যমে সাধারণ হিন্দুরা ক্ষতিগ্রস্ত হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমি পরিষ্কার ভাবে বলছি, মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমার সম্মানিত ইমাম যিনি লাঞ্ছিত হয়েছেন, অপহৃত হয়েছেন, তার এই লাঞ্ছনার বিচার যদি না করা হয়, বাংলাদেশ এমন ভাবে ফুঁসে উঠবে, সামাল দেওয়ার ক্ষমতা ইউনূস সরকারের হবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সাথে আমি আরো একটা দাবি জানাতে চাই। সম্প্রতি সম্প্রতি বাংলাদেশে বিভিন্ন দাবিতে জনগণ সচেতন হয়েছেন। আমাদের শিক্ষকরা বিশ পার্সেন্ট ভাতার দাবি করে পনেরো পার্সেন্ট পেয়েছেন, কিন্তু আমার ইমামরা এখনো পর্যন্ত কোনো বেতন কাঠামোর মধ্যে আসতে পারেন নাই। আমি পরিষ্কার এই সরকারের কাছে, ধর্ম মন্ত্রণালয়ের কাছে আবেদন করছি, ইউনূস সরকারের কাছে আবেদন করছি, দেশের সকল সরকারি বেসরকারি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে সম্মানজনক বেতন কোঠায় আনতে হবে এবং এবং প্রত্যেক ইমাম মুয়াজ্জিনের ভাতা চালু করতে হবে সম্মানজনকভাবে, তারা যেন বাংলাদেশে অবস্থান করতে পারে, জীবন যাপন করতে পারে, সেই ব্যবস্থাই সরকারকে করতে হবে, ঠিক কিনা? স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলি, আপনি তো ভালো ভালো কথা বলেন, আপনি এখনো পর্যন্ত এই বিচার কেন করতে পারছেন না? আপনার গতি কিন্তু চব্বিশে জুলাই যোদ্ধারা উল্টে দেবে, ঠিক কিনা বন্ধুগণ? সুতরাং সকলকে সম্প্রীতি, শান্তি এবং ঔদার্যের বার্তা দিয়ে আগামীতে বাংলাদেশে কোন ধর্মীয় দাঙ্গা উস্কানি যদি কেউ বাঁধাতে না পারে, সবাইকে সচেতন থাকার আহ্বান রেখে এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, ইস্কনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলাদেশে ইস্কন।